আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্সের নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করায় দিব পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যত ধরনের প্রসেস আছে সমস্ত প্রসেস আমরা খুব ইজিলি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেক্ষেত্রে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়, কি কি উপায়ে আমরা পেমেন্ট করতে পারি এবং ফাইনালি চালান আপলোড করা, পাশাপাশি কি কি উপায়ে আমরা আসলে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা পেতে পারি। এখন কি কি উপায়ে বলতে অনেকে বলতে পারে যে আসলে কি কি উপায় মানে কি, আমরা তো যে এসপি অফিস থেকে যে সার্টিফিকেট আনি ওইটাই তো পারফেক্ট না। বর্তমানে আরও অনেক লেটেস্ট আপডেট কিন্তু চলে আসছে, যার ফলে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসেই কিন্তু টিন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো কিভাবে কি করতে হবে আপনারা অলরেডি দেখছেন, আমি পুলিশ ক্লিয়ারেন্সের যে সার্ভারটা রয়েছে অফিসিয়াল সার্ভার, সেখানে অলরেডি প্রবেশ করে আছি এবং এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আবেদন করার যত ধরনের নিয়মকানুন রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়াই আছে। তো ফাইনালি আপনি যখন ফার্স্ট টাইম আপনি এখানে প্রবেশ করবেন, এখানে প্রবেশ করার পর আপনি যখনই এই ওয়েবসাইটটার এই ল্যান্ডিং পেজটা দেখতে পাবেন, এখান থেকে এই আবেদন যত শর্তাবলী বা নিয়মকানুন বা প্রয়োজনীয় ডকুমেন্টস আছে এগুলো পড়ে নেবেন একটাবার। সেক্ষেত্রে আপনার আবেদন করতে গেলে আপনাকে যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে সেগুলো আপনি খুব সহজেই নিজের কাছে রাখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টস আপনি যখন সাবমিট করবেন অবশ্যই আপনাকে এগুলো প্রথম গেজেট কর্মকর্তার দ্বারা কিন্তু সত্যায়িত করতে হবে। সত্যায়িত ছাড়া করলে আপনি কিন্তু সেটা পাবেন না। এবং খুব শীঘ্রই কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ডিজিটাল সিগনেচার অ্যাড হচ্ছে, যার ফলে কিন্তু আপনারা ঘরে বসেই সার্টিফিকেটটা পেয়ে যাবেন আপনার এই অ্যাকাউন্টের মধ্যে। তো এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু তারা পিডিএফ দিয়ে দেবে, সেই পিডিএফটা প্রিন্ট করে আপনি দেশের যে কোনো জায়গায় কিন্তু সেটাকে ইউজ করতে পারবেন এবং এই সার্ভার হতে কিন্তু এটা ভেরিফাই হবে, ঠিক আছে। তো এটা খুব কম সময়ের মধ্যে হবে। সেক্ষেত্রে জাস্ট আপনি আবেদন করবেন, অ্যাকাউন্ট খুলবেন, আবেদন করবেন এবং ফাইনালি আপনাকে তারা কী করবে, আপনার অ্যাকাউন্টেই কিন্তু তারা সার্টিফিকেটটা দিয়ে দেবে। সেক্ষেত্রে অনেক সময় কম লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে এবং কীভাবে আমরা আবেদন করব সেই প্রসেসটা দেখে আসি। অ্যাট the first time আমরা যখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের এই ওয়েবসাইটে আসবো, এখানে দুইটা বাটন দেখতে পাবো, সাইন ইন এবং রেজিস্ট্রেশন। যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট করা না থাকে, রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি আপনার name, email, mobile number, NID number দিয়ে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে এখানে ম্যাথের যে সলভ আছে সেটা করে আপনি জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাকে আপনার মোবাইল থেকে একটা SMS পাঠাইতে বলবে, সেই SMS পাঠানোর মাধ্যমেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম এখানে আপাতত আর থাকছে না। যাই হোক, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে আপনি ওই যে মোবাইল নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছিলেন সেটা দিয়ে আপনি সাইন ইন করবেন এবং পাশাপাশি আমার অ্যাকাউন্টটা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমরা এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডের মধ্যে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেওয়ার পর আপনার সামনে আপনার অ্যাকাউন্টের এইরকম ইন্টারফেস আসবে।
তো এরকম ইন্টারফেস আসলে আপনি ডানে আমি যেটা ব্লার করে রেখেছি সেখানে আপনার সমস্ত তথ্যাদি আপনি দেখতে পাবেন, আপনার নাম, আপনার এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল দেখতে পাবেন। তো আপনাকে ফার্স্ট টাইম যেই কাজটা করতে হবে, আপনার ওই মেনু থেকে আপনি চাইলে মাই অ্যাকাউন্টে ঘুরে আসতে পারেন। তো মাই অ্যাকাউন্টে যদি আমরা ঘুরে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এখানে যদি অলরেডি আমি আবেদন করে থাকি, যেহেতু আমার অ্যাকাউন্টটা পুরাতন সেক্ষেত্রে এখানে অনেকগুলো আবেদন কিন্তু আমি এই অ্যাকাউন্ট দিয়ে করেছি, তো সেগুলো এখানে দেখাচ্ছে। যেহেতু আপনি নতুন হিসেবে যেহেতু এখানে জয়েন করবেন সেক্ষেত্রে আপনার কোনো আবেদন দেখাবে না। আপনাকে ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার জন্য জাস্ট অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করবেন। ওই যে মেনু বারের মধ্যে যেই হোমের সাথে অ্যাপ্লাই বাটনটা রয়েছে সেটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে বলছে police clearance certificate for application under Dhaka, it will take 7 working days, অর্থাৎ মাত্র 7 দিন লাগবে ঢাকার ভিতরে এবং 15 দিন লাগবে ঢাকার বাইরে যারা। তো সেক্ষেত্রে আপনার অবস্থান আপনি নিজে শনাক্ত করুন, আপনি কোন জায়গায় আছেন এবং কতদিন লাগবে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন। তো অ্যাট the first time আমরা এখান থেকে পারপোজ অফ পুলিশ ক্লিয়ারেন্স, আমরা আসলে কেন পুলিশ ক্লিয়ারেন্সটা করতে চাচ্ছি বা কোথায় যাওয়ার জন্য, সেখান থেকে আমরা গো অ্যাব্রোড দিয়ে আমরা যেই দেশের জন্য আসলে করতে চাচ্ছি সেখানে ওই দেশের নামটা দিয়ে দিব। অথবা যদি আপনি এটা উল্লেখ করতে না চান, কোনো কান্ট্রি উল্লেখ করতে না চাইলে আদার্সে ক্লিক করবেন। তারপর আপনাকে যেই কাজটা করতে হবে, এখানে আপনার পাসপোর্ট নাম্বার, তারপরে আপনার পাসপোর্টের ইস্যু কান্ট্রি, তারপরে ইস্যু ডেট, ইস্যু প্লেস, তারপরে এক্সপায়ারি ডেট, অর্থাৎ আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা, তারপরে ইমেল, আপনার নাম, তারপর আপনার সলিউশন, তারপরে ফুল নাম, আপনার বাবার নাম বা আপনার স্বামীর নাম, তারপর হচ্ছে তার সাথে আপনার রিলেশনটা কি, আপনার বাবা নাকি স্বামী, সেটা এখানে দিয়ে দিবেন, ফাদার বা হাজব্যান্ড। তো এখানে আপনার ফুল নামটা আপনি পাসপোর্টে যেরকম আছে সেই রকমভাবে দিবেন, তাতে করে আপনার এই যে ভেরিফিকেশানগুলো খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই এগুলা লেখার সময় খুব সতর্কতার সহিত লিখতে হবে, কারণ আপনি একবার সাবমিট করে ফেললে কিন্তু সেক্ষেত্রে আর কারেকশন করার কোনো সুযোগ থাকছে না, ঠিক আছে। তো আমরা এখানে যেটা দিব সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমাদেরকে যেই কাজটা করতে হবে, মায়ের নাম দিতে হবে, তারপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে এবং ফাইনালি আপনার একটা ছবি আপলোড করতে হবে। তো ছবি আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন ইজিলি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সমস্ত কিছু যদি ঠিক থাকে, আপনি যদি ফাইনালি সব কিছু দিয়ে থাকেন, জাস্ট আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ আপনার সমস্ত পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ অ্যাড্রেসের আপনার এখানে ফাংশনালিটি ওপেন হবে। এখান থেকে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তারপর পার্মানেন্ট কন্ট্যাক্ট, এমনকি বর্তমানে কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার বর্তমান অ্যাড্রেস, ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসগুলো চাইবে। আপনি এখান থেকে এই প্রত্যেকটা জিনিস কিন্তু পারফেক্টভাবে ফিল আপ করে যখনই আপনি এখানে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস আর যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এগুলো কিন্তু আপনার পাসপোর্টে দেওয়া আছে, সিমিলার রাখার চেষ্টা করবেন, অবশ্যই চেঞ্জ করবেন না। চেঞ্জ না করলে আপনার এটা আরও খুব সহজেই কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
তো সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এই প্রসেসটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে ইজিলি, যদি সমস্ত কিছু ঠিক থাকে। তারপর আপনাকে কিছু ডকুমেন্ট কিন্তু আপলোড করতে বলবে তারা। তো এই ডকুমেন্টগুলো আমরা এখান থেকে আপলোড করতে চাইলে আমাদেরকে ম্যান্ডেটরি হচ্ছে পাসপোর্ট। যদি বাকি কিছু না থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, তবে পাসপোর্ট আপনাকে মাস্ট বি দিতে হবে। তো পাসপোর্টের পাশাপাশি আপনাকে national ID card, ward councillor certificate, birth certificate এগুলো দিতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনাদেরকে কী করতে হবে, পাসপোর্টটা দিতেই হবে। তো পাসপোর্টটা দেওয়ার জন্য আপনি এখান থেকে চুজ ফাইল করে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অবশ্যই 200 কেবির নিচে থাকতে হবে। সেক্ষেত্রে এটাকে ফাইলটা সাইজ করে নেবেন। ফাইল সাইজ করতে না পারলে এখানে ইমেজ সাইজার আছে, তারা কিন্তু সমস্ত টুলকিট কিন্তু দিয়ে রেখেছে। আপনি জাস্ট ওই ফাইলটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে রাখবেন, তারপর কনভার্ট করে দিবেন কত কেবির মধ্যে চাচ্ছেন সেটা করে জাস্ট আপনি আপলোড বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা টিক মার্ক কিন্তু চলে আসবে। তো এই টিক মার্ক আসার পর আপনি জাস্ট যদি বাকিগুলো দিতে চান তাহলে একটার পর একটা এইভাবে দিতে থাকবেন সেম প্রসেসে আমি যেভাবে প্রথমটা দেখাইছি। তো যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট টেস্টিং পারপোজে কাজ করছি, সেক্ষেত্রে আমার আর আপাতত দেওয়ার প্রয়োজন নাই। আমি সেভ অ্যান্ড নেক্সট অথবা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনার কনফার্মেশন, এতক্ষণ আপনি যেই ফর্মগুলো ফিল আপ করলেন এটা একটা অ্যাপ্লিকেশন আকারে কিন্তু আপনার সামনে চলে আসবে। সমস্ত আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখাবে, আপনার ছবি সহ সব কিছু দেখাবে। যদি সব কিছু পারফেক্টলি থাকে আপনি জাস্ট ফাইনাল সাবমিশন দেবেন। আর ফাইনাল সাবমিশনের এখানে একটা কিন্তু লাল একটা টেক্সট দেওয়া আছে যে আপনি একবার সাবমিট করলে আর সেটাকে আনডু করতে পারবেন না। তো যেহেতু কারেকশনের সুযোগ নেই সেক্ষেত্রে আপনি সাবমিট করার সাথে সাথে আপনার সামনে এইরকম একটা ইনস্ট্রাকশন বক্স আসবে, যেখানে আপনার রেফারেন্স নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার সহ আপনার মোবাইল নাম্বার দেখাবে। তো এখান থেকে নিচে ক্লিক here এই জায়গায়, এই যে এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে পেমেন্ট করতে বলবে। তো আমাদের যেহেতু আবেদন শেষ, এবার আমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আমাদেরকে চালানটা আপলোড করে দিতে হবে। তো এই আপলোড আমাদেরকে এই যে প্রসেসটা করার জন্য, টাকা পেমেন্ট করার জন্য আমরা সোনালী ব্যাংকের বা সোনালী গেটওয়ের যে কোনো প্রসেসকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারি। সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা, বা অথবা আপনি চাইলে কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, অথবা চাইলে সোনালী ব্যাংকের সার্ভিসের মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারেন। তো পেমেন্ট যখন পারফেক্টলি আপনি করে ফেলবেন, আপনাকে তারা একটা ভাউচার দিবে, যেটাকে বলা হয় চালান কপি। সেই চালান কপির একটা চালান নাম্বার রয়েছে, সেই চালান কপি এবং চালান নাম্বার দিয়ে কীভাবে আপনি চালানটা আপলোড করবেন সেটা এবার দেখুন। তো এটা করার জন্য আমরা আমাদের মাই অ্যাকাউন্টে চলে যাব। মাই অ্যাকাউন্টে আসার পর আপনি এখানে একটা বাটন দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করলে আপনাকে এখানে বলবে ব্যাংক নেম। তো যেহেতু সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা সরাসরি আপলোড করেছি সেক্ষেত্রে সোনালী ব্যাংক, তারপর ডিস্ট্রিক্ট দিবেন আপনি ঢাকা, ঠিক আছে। ঢাকা লোকাল ব্যাংকে মূলত এটা এই অনলাইন ব্যাংকিংয়ের আপনার টাকাটা জমা হয়েছে। তো সেক্ষেত্রে অনলাইন ব্যাংকিং দিবেন, তারপরে যেদিন আপলোড করেছেন সেদিন দিবেন। আর যদি আপনি যেদিন টাকা পেমেন্ট করবেন ওই দিন না হয় তারপরে পরবর্তী কার্য দিবসে এটা চেষ্টা করবেন, ঠিক আছে। এটা এখানে দেওয়াই রয়েছে। তারপর আপনি দেওয়ার পর যখন চালান নাম্বারটা দিয়ে চেক চালান আপলোড হয়ে যাবে এবং আপনার এই পেমেন্ট সম্পন্ন হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।